ছোট থেকে বড় সবাই কাঁঠাল পছন্দ করে, কিন্তু কাঁঠালের বীজ অনেকেই পছন্দ করে না। কাঁঠালের বীজটাকে অনেকেই আমরা ফেলে দিই। আজকের কাঁঠালের বীজটা ফেলে না দিয়ে আমরা যদি এইরকমভাবে দুর্দান্ত স্বাদের কাঁঠালের বীজের একটা রেসিপি তৈরি করে ফেলি, তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর কাঁঠালের বীজের বিভিন্ন ধরনের রেসিপি হয়। আজকের যেভাবে আমি কাঁঠালের বীজটা ট্রাই করছি, একবার হলেও বাড়িতে বানাবে, সবাই খুব খুশিতে খাবে।
তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও আজকের নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের সামনে বানাবো কাঁঠাল বীজের নতুনত্ব একটা রেসিপি, যেটা সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ। তো বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা কাঁঠালের বীজ নিয়েছি, আর এগুলো একটু তোমরা নোংরা দেখছো, কারণ কি আমি বেশ কিছুদিন আগে উনুনের যে ছাই হয় সেই ছাইয়ের মধ্যে এটা সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকেই আমি কাঁঠাল বীজগুলো বের করেছি। তো প্রথমেই কাঁঠালের বীজগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে কেটে তারপর ভালো করে ধুয়ে নেব। তো এইভাবে কাঁঠালের বীজগুলোকে আমি ছাড়িয়ে নেব। এই খোসাগুলো খুব সহজে উঠে যাবে। বীজগুলোর আমি উপরের ছালটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো এখন আমি কাঁঠালের বীজগুলো এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন আমি এরকম জলে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এখন 2 থেকে 3 বার আমি জল পাল্টে ধুয়ে নেওয়ার পর এইরকম বেশ কিছুটা জলের মধ্যে একটু ডুবিয়ে রেখে দেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিই, এইরকম জলের মধ্যে একটু রেখে দেব, তাহলে এর মধ্যে যে আঠাটা থাকে বা কষটা সেটা বেরিয়ে যাবে, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে।
এখন আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা বেসন। বেসনটাকে একেবারে হালকা আঁচ করে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে, তাহলে বেসনের যে কাঁচা গন্ধটা থাকবে ওটা এখান থেকে চলে যাবে। তো এইদিকে আমার এখন বেসনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটাকে আমি সঙ্গে সঙ্গে কড়াই থেকে নামিয়ে নেব, না হলে কিন্তু বেসনটা পুড়ে যাবে। এই কড়াই থেকে যে কোনো একটা পাত্রে তোমরা নামিয়ে নেবে।
তো এইদিকে আমি কাঁঠাল বীজগুলো এইভাবে দেখো কতটা কষ বেরিয়ে গেছে, জলের পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি কাঁঠালের বীজগুলো আবারও ধুয়ে পরিষ্কার করে নেব 1 থেকে 2।
তো
এখন আমি মিক্সিতে কাঁঠালের বীজগুলো নিয়ে নিচ্ছি। খুব ভালো করেই কিন্তু জলে পরিষ্কার করে নিয়েছি, তারপরে নিয়ে নিচ্ছি। এটাকে এখন পেস্ট করে নিয়ে চলে আসবো। তো আমি কাঁঠালের বীজটা এখন পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন এইরকম একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এইরকম শক্ত শক্ত করে কিন্তু পেস্টটা করতে হবে। যতটা জলের প্রয়োজন অল্প অল্প একটু জল দিয়ে এই মিহি পেস্ট করে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর একটু পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি এখানে যে বেসনটা ভেজে রেখেছিলাম সেটা আমি একসঙ্গে পুরোটা দেব না, অল্প অল্প দেব। আর বেশি পরিমাণ যদি এখানে বেসন হয়ে যায় তাহলে কিন্তু বেসনের স্বাদটাই আসবে, কাঁঠালের বীজের স্বাদটা আর আমরা পাবো না। এই কারণে বাইন্ডিংয়ের জন্য আমরা অল্প অল্প করে বেসন এখানে দিয়ে দেব। তো আমি আর একটু পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি, আর এটা আমার থাকবে। এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি। আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে নেব, সাইডেও কিছুটা নিয়ে নেবে। এখন আমি এই মিশ্রণটা এখানে দিয়ে দেব। আর মিশ্রণটা দেওয়ার পর এইরকম যে চেপে চেপে দিচ্ছি, তো এটা কিন্তু একেবারে পাতলা করে দেওয়া যাবে না, আবার একেবারে মোটাও রাখা চলবে না। এইভাবে কিন্তু চারিদিকটা সাইজ করে নিচ্ছি একটু, আর এইভাবেই কিন্তু আজকের এটাকে তৈরি করব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 2-3 মিনিট মতো হালকা আঁচ করে দেব, যতটা হালকা করা যায় হালকা আঁচ করে দিয়ে এটাকে এইরকম ভাবে দেব রান্না করতে। এখন আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এক সাইডে কাঁঠালের বীজটা হতে থাক, অন্য সাইডে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরকম টুকরো টুকরো করে বড় বড় সাইজ করে কয়েকটা আলু নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু পরিমাণ হলুদ। এখন এটাকে এইরকম হালকা আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি ঢাকনাটা খুলে নেব।
এটাকে এইভাবে খুব সাবধানে একটু নামিয়ে নিতে হবে। আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতে হবে। তেলটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো এইভাবে এখন দিয়ে দিচ্ছি। এখন এটা আবারও ঢাকনা দিয়ে আমি এইদিকে একটা মশলা করে নেব।
তো এখন হতে দেব।
তার জন্য বেশ কিছুটা গোলমরিচ নিয়েছি, জিরে 1 চামচ, মৌরি 1 চামচ, ধনে 1 চামচ আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। তো লঙ্কাটা ঝালটা তোমরা যেমন খাবে তেমনই দেবে। আর আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। তো এখন এই সবগুলো আমি একসঙ্গে নিয়ে নিচ্ছি, নিয়ে শিল নোড়াইতে খুব ভালো করে বেটে নেব। আমি সেই সঙ্গে আরও কিছুটা চিনে বাদাম নিয়ে নিয়েছি, বাদামটাও এই সঙ্গে বেটে নিচ্ছি। এইদিকে আমার এইটা প্রায় হয়ে গেছে, এটা আমি এখন বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা করে নেব, কেউ করে নিয়ে কেটে নেব পিস পিস করে।
তো আমি এখানে
একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি দারুচিনি, লবঙ্গ, এলাচ, খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি আদা, আদাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো কাসুরি মেথি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে কাসুরি মেথিটা হালকা আঁচে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবে। একটা আমি মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাও খুব ভালোভাবে এখানে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। সমস্ত মশলা একটু আমি ভেজে নেব। মশলাটাকে আমি 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে যে সমস্ত রকম মশলা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জল। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা পরিমাণ বুঝে দেবে। মশলা ধোয়া জলটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। এইদিকে কাঁঠালের বীজটা আমি এইরকম পিস পিস করে কেটে নেব। তো এইরকম ভাবে আমি পিসগুলো কেটে নিচ্ছি।
তো এইদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো গ্রেভি তোমরা কেমন ভাবে রাখবে সেই অনুপাতেই তোমরা জলটা দেবে, আর আলুটাও এখানে সেদ্ধ হবে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর আলুগুলো আমার এখন সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ করা পর্যন্ত কিন্তু আমাদেরকে তরকারিটা ফুটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কাঁঠালের বীজের ধোকাগুলো। কিছু ধোকা এখানে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো ধোকা কিন্তু এখানে দেব না। এইগুলো যে শুধুমাত্র recipe করে খাবে সেটা নয়, এমনিতেও খালি কিংবা ভাজা অবস্থায় এগুলো খেতে খুব ভালো লাগে। সেই কারণে আমি বেশ কিছু ধোকা কিন্তু এখানে রেখে দিয়েছি। তো ধোকাগুলো দেওয়ার পর আমি 2 মিনিট মতো আবারও ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। তো এখন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, কাঁঠালের বীজের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে,
ভীষণ মজাদার হয়, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।